First owner Xtreme sports model, dual disc, দামে আসা যাক 28,000, 27,000, 26,000 টাকা।
আচ্ছা, dual 26।
হ্যাঁ, শুধু এখানেই শেষ না, সামনে আসো আরো কম হবে।
ওয়াও, দেখুন গাইস,
36, 35, 34,000 টাকা।
ওয়াও, হর্নেট মাত্র 34-এ চালাবে, তাও শেষ নয় এখানে।
হর্নেট BS4 গাড়ি, 34,000 দিতে হবে না, 33,000 দাও, তাও দিতে হবে না, সামনে আসো আরো কম করে দেবো।
আচ্ছা, 33। ওয়াও ওয়াও ওয়াও, 35, 34।
না 35,000, 34,000 দিতে হবে না, সামনে আসো আরো কম করে দেবো।
ওয়াও, দেখুন গাইস কন্ডিশন দেখুন গাইস,
শুধু কন্ডিশনটা দেখবে বাস। 22,000, 21,000, 20,000, 19,000 টাকা, 19,000, 18,000 টাকা, 18,000 এখানে শেষ না, সামনে আসো আরো কম করে দেবো।
কি বলো, 19, 18। ওয়াও গাইস, 18 দিতে হবে না, সামনাসামনি আরো কমে যাবে। বন্ধুরা, আজকের আবারও আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম তারমা এন্টারপ্রাইজের তরফ থেকে। সামনে রয়েছে দুর্গাপুজো, তার আগে রয়েছে গাইস বিশ্বকর্মা পুজো। সেই বিশ্বকর্মা পুজোর চ্যালেঞ্জিং আজকের দামে সস্তা কালেকশন আজকের আপনাদের দেখাবো। দেখুন এখানে ডিসকভার পেয়ে যাচ্ছেন, Pulsar পেয়ে যাচ্ছেন, এখানে আমরা Pulsar লাইন দিয়ে পাবেন, এখানে Apache RTR রয়েছে, এখানে আমরা পেয়ে যাবেন হর্নেট, সিবিআর, এখানে অ্যাভেঞ্জার রয়েছে, এখানে Royal Enfield ক্লাসিক 350, এছাড়াও কিছু স্কুটার আমরা দেখাবো। দারুণ দারুণ কালেকশন আজকে রয়েছে বন্ধুরা। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকে যে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ওয়েস্ট বেঙ্গল আপনারা অনেক শোরুম দেখেছেন, অনেক জায়গায় ঘুরে বেরিয়েছেন, বাট এখানে this time Tara Maa enterprise, এখানে যে দামটা আজকে চ্যালেঞ্জিং অফারের সাথে থাকছে, ভিডিওটা না কন্টিনিউ আপনারা দেখলে বুঝতে পারবেন না। তো চলুন সরাসরি ভিডিওটাকে কন্টিনিউ দেখুন। আর যারা এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি এখন আপনাদের সামনে যা ইচ্ছা আপনারা প্রশ্ন করে নিন। দাদা রয়েছে আপনাদের সামনে। দাদা, আমাদের বন্ধুরা ওয়েট করছে,
প্রশ্ন করার জন্য তো সামনে আসতে হবে।
একদমই আসতে হবে।
হ্যাঁ, সামনে এলে আমাকে যা গাড়ির দাম গাড়ি না নিয়ে থাকতে পারবে,
হ্যাঁ একদম, তাহলে সঙ্গে করে দাদা আনতে হবে, কি কি ডকুমেন্টস আনতে হবে,
শুধু আধার কার্ড আনবেন বাস,
আর সঙ্গে ক্যাশ টাকা।
ব্যাস।
আসবে, গাড়ি চালাবে আর চলে যাবে। দাদা আজকের কিভাবে অফারটা দিতে চলেছো?
একদম একদম একদম।
সামনে দুর্গাপুজো, তার আগে রয়েছে বিশ্বকর্মা পুজো।
আচ্ছা,
দাদা চমকানো দাম।
সামনে দুর্গা পুজো আর তার আগে আছে বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ একদমই।
সবাই মোটামুটি জানে এটা কোথায়, গড়িয়া তারামা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, তারামা এন্টারপ্রাইজ,
আর তারামা এন্টারপ্রাইজ মানে মোটামুটি খুবই কম কম দামে গাড়ি খুবই বিক্রি করা হয়, ঠিক আছে?
এখানে এক দামে গাড়ি বিক্রি হয় না, যত কথা বলবেন তত দাম কমবে, শোরুমে ভিজিট করলে আরো দাম কমবে।
একদম একদম।
একদমই।
হ্যাঁ, আর আরো একটা নতুন অফার, এতদিন অবধি ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল ছিল না, কাস্টমার রিকোয়ারমেন্ট থাকছে যে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, তাই ডিমান্ডেবল কাস্টমারের মানে চাহিদা অনুসারে আমরা ইএমআই ফ্যাসিলিটি চালু করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন ইএমআই অ্যাভেলেবেল।
একদম একদম একদম।
ওকে, ওটা কত কিলোমিটারের মধ্যে?
এটা মোটামুটি সেটা 50 কিলোমিটারের মধ্যে হতে হবে।
50 কিলোমিটারের মধ্যে। কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবুক এবং তোমার ইয়ে কি যেন বলে electric bill, ব্যাস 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 ব্যাস, নিজের নামে।
Electric bill, electric bill না থাকলে গ্যাসের বিল, আর দাদা নিজের নামে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কোন কোন কোম্পানি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
Bike bazar আছে, আইডিএফসি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবারে যদি একটা নয় আর একটা করা যাবে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই, ফাইন্যান্স করে দেওয়া যাবে।
ওকে দাদা, এবারে শোরুমের লোকেশন ইজি ভাবে জানিয়ে দাও কিভাবে আসবে।
আর শোরুমের লোকেশন যারা নতুন ভিউয়ার শুধুমাত্র তাদের জন্য, যারা শিয়ালদা থেকে ট্রেনে করে আসবে, শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরবে, জাস্ট দুটো ট্রেন মানে বাদ দিয়ে বজবজ আর মাঝেরহাট যে কোনো ট্রেন ধরবেন, গড়িয়া স্টেশনে নেমে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
এবং যারা বাসে করে আসবেন ডাইরেক্ট গড়িয়া স্টেশন বাজারে চলে আসবেন।
ওকে,
যারা মেট্রো করে আসবেন, এখন মেট্রো চারিদিকে রুট কলকাতা শহরে ছড়িয়ে গেছে।
একদমই একদমই।
হ্যাঁ, কবি সুভাষ আসবে, কবি সুভাষ, হ্যাঁ কবি সুভাষ যদি না আসো তার আগে স্টেশনে আসলে হবে শহীদ ক্ষুদিরাম, অটো করেও আসতে পারো।
কবি সুভাষ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওখান থেকে শহীদ ক্ষুদিরাম থেকে গড়িয়া স্টেশন, গড়িয়া স্টেশন থেকে সারদা পল্লী, ব্যাস জাস্ট গড়িয়া স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, 2 মিনিট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর দাদা যারা বুঝতে পারছে না তাদের জন্য একদমই 24 ঘন্টা কল করবেন, একদম লিমিট টাইম রয়েছে।
ফোন নাম্বার তো রয়েছে, ফোন করবে 24 ঘন্টা। দেখো আমরাও তো মানুষ, 24 ঘন্টা ফোন করো না।
একদমই
সকাল 10টা থেকে রাত 10টা শোরুম ওপেন টাইম, এবং সকাল 10 থেকে রাত 10টা কলিং টাইম, বাস।
একদমই একদমই। ওকে ওকে, চলো দাদা সরাসরি আমাদের বন্ধুদের গাড়িগুলো দেখাবো। আজকে যে গাড়িগুলো দাদা থাকবে সম্পূর্ণ মার্কেট থেকে কতটা আশা করতে পারবো ডিসকাউন্ট পাবো?
4-5 হাজার টাকা, 5-6 হাজার টাকা অন্তত কমপক্ষে।
4-5 হাজার টাকা, 5 থেকে 6 হাজার টাকা পাবো পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আচ্ছা এবার মডেলগুলো বন্ধুদের দেখাও। এটা রয়েছে ফুললি ব্ল্যাক কালারের মধ্যে দাদা, ভালো করে দেখে দাও, অ্যাক্টিভা 3G।
হন্ডা অ্যাক্টিভা 3G model, 16 সালের গাড়ি,
দেখুন 16 সালের মডেল রয়েছে দাদা। ইঞ্জিনটা নিয়ে কথা হোক, কি ইঞ্জিন রয়েছে, battery আর papers all paper.
A1 condition, নতুন, all paper okay, okay,
আচ্ছা এখানে গার্ডের সাথে, মানে এখানে স্টিলের গার্ডও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে মডেলটা ফার্স্ট ওনার, মানে ইজিলি নাম ট্রান্সফার।
ফার্স্ট ওনার,
কতদিন নাম ট্রান্সফার?
এক সপ্তাহ ব্যাস।
এক সপ্তাহ। আচ্ছা তো এখন বন্ধুদের জানিয়ে দাও দাদা, 16 সালের মডেল, গাড়ি তো ফ্রেশ, 16 সালের কালেকশন আমাদের বন্ধুদের হাতে কি দামের মধ্যে দেবে?
গাড়িটাকে চারিদিক থেকে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও একটু ভালো করে। 16 গাড়ি, অ্যাক্টিভা 3G, all paper okay, guard লাগানো, ফুল বডি গার্ড রাউন্ড লাগানো।
হ্যাঁ, গার্ড লাগানো, ফুল গার্ড লাগানো, দেখুন ফুল গার্ড সেটআপ।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার দামে আসা যাক।
দামে আসা যাক 28, 27, 26, ওটা দিতে হবে না, আরো কমে যাবে।
হ্যাঁ, 28,000, 27,000, 26,000। এখানে শেষ না, আর সামনে আসে আরো কম,
ওয়াও, 26ও লাগবে না গাইস, সামনে আসো, দাদা রয়েছে অন টেবিলে বসে ডিসকাউন্ট করিয়ে দেবে।
আরো কম হয়ে যাবে।
চলুন আমরা নেক্সট মডেল দেখাবো আপনাদের।
নেক্সট দেখা আবার একটা স্কুটি, হন্ডা অ্যাক্টিভা 125।
দেখুন হন্ডা অ্যাক্টিভা 125 সিসি গাইস, দেখুন মডেলটা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। এটার মধ্যে আপনারা গার্ড ইনস্টল পেয়ে যাবেন, দেখুন এর মধ্যেও গার্ডও ফিটেড পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডও গার্ড রয়েছে। দেখুন দাদা অ্যাক্টিভা 125 মানে সেই লেভেলের গাড়ি, বলো।
হ্যাঁ, যেমন টান তেমন মাইলেজ, ঠিক আছে।
একদমই একদমই
অ্যাক্টিভা মানেই যে মানুষের একটা ভরসা যে হন্ডা স্কুটি চালাবো, অ্যাক্টিভা চালাবো।
একদম। হ্যাঁ, স্কুটার মানে অ্যাক্টিভা, স্কুটার মানে অ্যাক্টিভা, মাইলেজ দুর্দান্ত পাবেন গাইস।
তো গাড়ি তো দেখিয়ে দিচ্ছ, 2018 সালের গাড়ি, অল পেপার ওকে, BS4, একটা আয়না লাগানো নেই, লুকিং গ্লাস আমি নিলে লাগিয়ে দেবো, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ একদম নতুন।
বলো। হ্যাঁ, গাড়ি 18 সালে BS4। আচ্ছা BS4 collection. আচ্ছা লুকিয়ে লাগিয়ে দেবে, নতুন লাগিয়ে দেবে, নতুন।
হ্যাঁ ঠিক আছে, এবার দামে আসা যাক সরাসরি।
আচ্ছা বলো এবার দাম। হ্যাঁ টায়ারটা দেখিয়ে দাও ভালো করে, দেখুন।
টায়ার দেখিছো গাড়ি?
ওকে দাম।
আচ্ছা, 18 গাড়ি, all paper okay, first owner, এটাও পুরো রাউন্ড গার্ড ফিটেড আছে।
আচ্ছা একদমই এলইডি হেডলাইট, এটা হেডলাইটটা দেখিয়ে দাও, দেখুন এটা রয়েছে এলইডি ডিআরএল গাইস, হেডলাইট নয়, এটা ডিআরএল, ঠিক আছে?
আচ্ছা, এলইডি হেডলাইট আছে সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে হ্যাঁ, ডিআরএল।
ওকে, এবার দামে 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 35, 33, 32।
দামে আসা যাক, 35, 34, 33, 32। শেষ হবে না এখানে, সামনে আসো আরো কম হবে।
ওয়াও, মানে আপনারা সামনে আসুন, দাদা চেষ্টা করবে রাউন্ড ফিগারে কিছু করার, আমি আর কিছু বলবো না, ঠিক আছে?
18 গাড়ি, সেটা সামনে আসো, সেটা সামনাসামনি।
একদমই ওকে ওকে। চলো এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো ম্যাস্ট্রো গাড়ি।
ব্যাস, নেক্সট দেখাও।
এত সুন্দর গাড়ি, কালার, মানে আপনারা সামনে না আসলে গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে, এত সুন্দর গাড়ির কালার।
মুখে বলবো না, গাড়ি ভালো করে দেখাও আগে।
দেখুন গাড়ির আউটলুকটাকে ভালো করে বন্ধু দেখে দাও দাদা। আউটলুক যেমন আছে, ইঞ্জিনও তেমন A1 রয়েছে।
A1, A1, একদম একদমই।
আচ্ছা এবার বলো, এই যে গাড়িটার নাম চেঞ্জ কতদিনে?
7 দিন, ব্যাস ব্যাস ব্যাস।
7 দিন, মানে প্রত্যেকটা গাড়ি 7 দিনে নাম চেঞ্জ। আচ্ছা আচ্ছা, আরো আগে,
আরো আগে করে দেবো, আরো আগে করে দেবো। 22-এর গাড়ি, গাড়ি দেখিয়ে দিচ্ছ?
হ্যাঁ 22 সালের BS6, তার মানে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
Wow wow guys wow.
all paper ওকে, 22-এর গাড়ি, ফার্স্ট ওনার।
আচ্ছা ওকে, হ্যাঁ আছে 38, 37, 22 সালের গাড়ি গাইস, 37, 37 দিতে হবে না।
বা সরাসরি দামে আসা যাক, 38,000, 37,000। 22-এর গাড়ি, সামনে আসো, আরো কম করে দেবো।
ওয়াও, 22 সালের 37 দিতে হবে না, ম্যাস্ট্রো আরো কমে যাবে গাইস। চলুন এবার নেক্সট মডেল আমাদের দেখাবো, রয়েছে এখানে সুজুকির XX 125 guys, digital plus analog meter console.
Suzuki access,
ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও গাড়িটা, দেখে নিন গাইস, ভালো করে আউটলুক ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের। বলো দাদা, এই যে মডেলটা দেখছি আমরা, ডিস মডেলের সাথে ডিসটাকে বন্ধুদের দেখিয়ে দাও, এবং আপনারা এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাবেন। দাদা কোন সাল? BS6 না 4?
2022-এর গাড়ি।
22, BS6 guys, দেখুন BS6।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, All paper ওকে, 22-এর গাড়ি, ফার্স্ট ওনার, ঠিক আছে?
আচ্ছা ওকে, একদমই একদমই
গাড়ি তো দেখিয়ে দিয়েছো। হ্যাঁ, আর কিছু বলার নেই, সামনে ডিজও আছে।
ডিস আছে।
হ্যাঁ, 36,000, 35,000, 22-এর গাড়ি।
ওয়াও, 22-এর, 22-এর 35, তাও দিতে হবে না।
হ্যাঁ, দিতে হবে না 34,000, তাও দিতে হবে না, সামনে এসে আরো কম করে দেবো।
34, তাও দিতে হবে না। ওয়াও ওয়াও। তো চলুন আজকের এই ছিল আমাদের স্কুটারের স্টক। এখন আপনাদের দেখাবো জালওয়া।
বাইক মাইলেজ আলা
দেখুন গাইস, মাইলেজ স্টেটমেন্ট লাইন দিয়ে প্লাস স্টাইলিশ।
প্লাস স্টাইলিশ,
লাস্টে রয়েছে আপনাদের হর্নেট দেখাবো, আরটিআর পর্ব দুখানা দেখাবো, সিবিআর দেখাবো এবং অ্যাভেঞ্জার দেখাবো, স্টাইলিশ গাড়ি।
সিবিআর দেখাবো, Bullet দেখাবো, Bullet দেখাবো।
ওকে, তো প্রথমে আমরা যে মডেল আপনাদের দেখাবো মাইলেজ স্টেটমেন্টের মধ্যে প্রথমে রয়েছে ডিসকভার গাইস, কালেকশনটা দেখে নিন।
ডিসকভার 100 সিসি, 100,
100 মাইলেজ কত আসবে দাদা? 100
ডিসকভার 100 সিসি 2000। আগে ডিটেলসটা বলে তুমি গাড়িটা আগে ভালো করে দেখাও।
অবশ্যই, একদমই একদমই, বলো ডিটেলস দিয়ে দাও।
আচ্ছা, গাড়ি একটু ময়লা নোংরা থাকতে পারে, ঠিক আছে, নিলে আমি ওয়াশ করিয়ে পালিশ করিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ একদম পালিশ করিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2011-র গাড়ি।
ওকে, 11 সালের।
হ্যাঁ, all paper okay, first owner. এত পুরোনো গাড়ি কিন্তু ফার্স্ট ওনার।
আচ্ছা বলো দামে?
হ্যাঁ, দামে আসা যাক। ডিসকভার মানে মাইলেজ আলা, মাইলেজ আলা মানে 100 সিসি গাড়ি, ঠিক আছে?
একদমই একদমই,
মোটামুটি এবার দামে আসা যাক, 22,000, 21,000, 20,000, 19,000 টাকা, 19,000, 18,000 টাকা, 18,000।
হ্যাঁ কি বলো, 19, 18।
এখানে শেষ না, সামনে আসো, আরো কম করে দেবো।
ওয়াও গাইস, 18 দিতে হবে না, সামনাসামনি আরো কমে যাবে। দারুণ কালেকশন। নেক্সট মডেল দেখাবো Pulsar LS 135 guys, দেখুন
নেক্সট দেখা 135 Pulsar LS. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মডেল দেখুন গাইস,
ভালো করে চারিদিক থেকে ঘুরে দেখাও, টায়ার দেখাও, গাড়ি দেখাও। ডিস মডেল গাড়ি,
ডিস মডেল Pulsar LS 135। এটা ফুল সিট গাইস, এটা স্প্লিট সিট না, এটা BS4 18 সালের।
BS4, BS4, 18 সালের গাড়ি,
দেখুন দাদা দামে আসা যাক, 18 সালের গোটা সিটের সাথে BS4।
দামে আসে এক নাকি? 2018 গাড়ি, all paper okay, first owner. গাড়ি তো কন্ডিশন তোমরা দেখিয়ে দিয়েছো।
হ্যাঁ দামে আসা যাক
হ্যাঁ, এবার দামে আসা যাক, মোটামুটি 35, 34, 33,000, 32,000।
33, 32।
চলো সামনে আসো বাকি,
ওয়াও গাইস, 32ও দিতে হবে না গাইস। দেখুন সামনে আসলে দাদা চেষ্টা করবে একটু রাউন্ড ফিগার কিছু করার, ঠিক আছে?
চলো সামনে আসো, যতটা যা পারবো নেগোসিয়েবল করে দেবো।
একদমই একদমই,
ফোনে তো ভিডিও দেখে খালি খালি কল করলে হবে না, সামনে এসে গাড়ি দেখতে হবে, চালিয়ে দেখতে হবে, পেপার দেখো, তোমার গাড়ি নিয়ে চলে যেতে ইচ্ছা করবে।
অবশ্যই অবশ্যই। ওকে ওকে, চলো এবার দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, ডিসকভার গাইস।
ডিসকভার এটা 100 মানে 150 আছে, ঠিক আছে, ওই ব্যাক কাউলটা চেঞ্জ করা হয়েছে তো।
দেখুন, আচ্ছা আচ্ছা, এটা 150।
হ্যাঁ হ্যাঁ, যা আমাদের যা কিছু সব অন ক্যামেরা বলে দেবো, কোনো অসুবিধা নেই।
দেখুন গাইস, আচ্ছা দেখুন,
150 মডেল আছে, ব্যাক কাউলটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা ব্যাক কাউলটা চেঞ্জ মানে নতুন আছে, তবে ওটাতে 100 স্টিকার করানো রয়েছে, বাট এটা 150 মডেল। বলো দাদা, ডিস মডেল, টায়ার তো দেখাবো।
হ্যাঁ দেখি দাও, ডিস মডেল, টায়ার দেখি দাও,
দেখুন গাইস টায়ারটা দেখুন।
গাড়ি দেখিছো, দামে আসা যাক, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, সেলফ স্টার্ট ওকে, ঠিক আছে, নতুন ব্যাটারি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 2013 সালের গাড়ি।
হ্যাঁ দামে আসা যাক দাদা। আচ্ছা 13 সালের গাড়ি, দামে আসা যাক।
হ্যাঁ, দামে আসা যাক। হ্যাঁ, অল পেপার ওকে, ইন্স্যুরেন্স পলিউশন, এত পুরোনো গাড়ি কিন্তু সব কিছু ওকে।
আচ্ছা আচ্ছা,
25,000, 24,000, 23,000 টাকা, 23,000 দিতে হবে না।
তাও দিতে হবে না। আচ্ছা
সামনে আসো, যাও কথাবার্তা বলে এমন দাম রাখবো যাতে বাড়িটা তুমি নিয়ে যেতে পারো।
ওয়াও ওয়াও গাইস ওয়াও, দেখুন দারুণ দারুণ গাড়ি। দাদা এবার আমরা দেখাবো এক্সট্রিম, হিরো এক্সট্রিম।
হিরো এক্সট্রিম 18 সালের গাড়ি, স্পোর্টস মডেল, dual disc, dual disc,
এটা ডবল dish, double dish, যেটা কানে চাবি, আপনারা সবাই জানেন যে কানে চাবি। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব। এক্সট্রিম দাদা এটা কত CC?
sports model, Sports 150।
150। তার মানে ইঞ্জিনের পারফরমেন্স তো দুর্দান্ত, দারুণ পিক আপ আসবে তো।
সামনে টায়ারটা দেখি দাও, শুধু গাড়িগুলো একটু ময়লা, ধুলো ময়লা থাকে, এখন বর্ষাকাল তোমরা বুঝতেই পারছো, যতবার ধোবো তত কাদা হবে।
হ্যাঁ
তার থেকে কেউ যদি নেয় একবারে সার্ভিস করে তাকে একবারে দিয়ে দেবো।
অবশ্যই। Okay, double disc model guys দেখুন।
18 গাড়ি, all paper okay, first owner, Xtreme sports model, dual disc, দামে আসা যাক 28,000, 27,000, 26,000 টাকা।
আচ্ছা dual dish, 26।
হ্যাঁ, শুধু এখানেই শেষ না, সামনে আসো আরো কম হবে,
ওয়াও দেখুন গাইস, নাম চেঞ্জ এক সপ্তাহ।
একদম একদম।
ওকে দাদা এবার আমরা দেখাবো,
হ্যাঁ চলো, আচ্ছা চলো, ওটার জন্য একটা ফিক্সড প্রাইস বলে দিই, দামাদামি রাখছি না।
এটা ফিক্সড করবে? আচ্ছা চলো,
হ্যাঁ, সামনে বিশ্বকর্মা পুজো, ধামাকা এবং দামদার অফার।
হ্যাঁ দামদার অফার বলো।
হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
25। ওয়াও গাইস 25,000 দেবেন। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, একটা দুটো তিনটে পর পর Pulsar.
তিনটে 150,
দেখুন গাইস 150। দাদা এক এক করে দেখাবো, একটা একটা করে দেখাবো দাদা।
এক এক করে দেখানো হোক না কাস্টমার ঘাবড়ে যাবে। 16 সালের গাড়ি, অল পেপার ওকে, গাড়ির ভালো করে দেখিয়ে দাও,
16 সালের, আচ্ছা 16 সালের কালেকশনটা দেখুন গাইস, 150 16 সালের মডেলটা দেখুন। বলো দাদা।
অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 16 সালের গাড়ি, আর দামে আসা যাক 30,000, 29,000, 28, সামনে আসো,
আচ্ছা দামে আসা যাক সরাসরি। 30 29 28, ওয়াও, মানে 28ও দিতে হচ্ছে না।
না সামনে আসো, আরো কম হয়ে যাবে।
ওয়াও, দেখুন guys dish model. Next model দেখাবো, এটাও রয়েছে ডিস মডেল দেখাবো বন্ধুরা। দেখুন এটা রয়েছে Pulsar 150 মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের। টায়ার কন্ডিশন দেখুন গাইস, দারুণ রয়েছে টায়ার কন্ডিশন দারুণ।
ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, 16 সালের গাড়ি, অল 16 সালের গাড়ি, এটাও সেম, অল পেপার ওকে, ফার্স্ট owner.
দেখুন এটা split seat Model guys, দেখুন স্প্লিট সিট, ভালো করে দেখাবো আপনাদের। দাদা বলো কোন সাল?
16 সালের গাড়ি, অল পেপার ওকে, First owner.
16 সালের। আচ্ছা 16 সালের গাইস মডেল, দেখুন ফার্স্ট ওনার কালেকশন।
দামে আসা যাক নাকি, গাড়ি তো দেখিয়ে দিয়েছো, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, টায়ার গাড়ি কন্ডিশন দেখিয়ে দিয়েছো।
হ্যাঁ আচ্ছা
মোটামুটি 30,000, 29,000, 28,000, 28,000।
30, 29, 28, হ্যাঁ আচ্ছা
কন্ডিশন দেখিয়েছো, অল পেপার ওকে, ফার্স্ট ওনার। শুধু এখানে শেষ না, সামনে আসো, আরো কম করবো, আরো কম করবো, ব্যাস।
ওয়াও ওয়াও দারুণ কালেকশন। দাদা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের, আবারও একখানা Pulsar 150, এটা এবিএস ভার্সন গাইস, দেখুন এবিএস গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করব।
20 সালের গাড়ি, 20 সালে, এবিএস, এবিএস, হ্যাঁ
দারুণ কালেকশন দাদা, এবিএস ভার্সন।
ভালো করে ঘুরে দেখো চারিদিক থেকে, 20 সালের গাড়ি
দেখুন গাড়ি গাড়ি একদম পরিষ্কার। দেখুন দেখুন গাইস BS4 collection, সামনে এবিএস।
দেখিয়ে দিচ্ছ গাড়ি।
তো এবার বলো দাদা কি দামের মধ্যে আমাদের বন্ধুদের প্রোভাইড করছো?
আচ্ছা সিঙ্গেল চ্যানেল এবিএস, 20 সালের গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার, 40,000, 39,000, 38,000।
আচ্ছা ওকে 38,
এখানে শেষ না, সামনে আসো, আরো কম হবে।
পুরো চ্যালেঞ্জিং দাম দাদা, 20 সালের গাড়ি পুরো এবিএস মডেল।
20-র গাড়ি, আমি তো এখানে দামটা শেষ রাখছি না, 38,000 কম হয়ে যাবে।
আচ্ছা আরো হয়ে যাবে।
হ্যাঁ ব্যাস, সামনে আসো, ব্যাস, আর কি লাগবে।
ওয়াও ওয়াও ব্যাস, আর কি চাইছেন সরাসরি আসুন দাদা। এবার আমরা নেক্সট মডেল পরপর দেখাবো, স্টাইলিশ মডেল।
এবারে স্টাইলিশ, এবার স্টাইলিশ, এবার এতক্ষণ ছিল মাইলেজ
দেখুন Apache RTR রয়েছে, হর্নেট রয়েছে, সিবিআর রয়েছে, অ্যাভেঞ্জার এবং লাস্টে রয়েছে একদম রোড কিং Bullet.
Bullet,
চলো এবার আমরা নেক্সট মডেল যেটা দেখাবো, Apache RTR 160, 17 সালের ডবল ডিস্ক গাইস, 16 সালের ডবল ডিস্ক।
17 সালের গাড়ি, সরি 16 সালের গাড়ি, 16 গাড়ি, ডিমান্ডেবল গাড়ি, 160 ডুয়েল ডিস্ক গাড়ি।
দেখুন
গাড়িটা ভালো করে দেখাও।
ডুয়াল ডিস্ক, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ
দেখুন গাড়ি পরিষ্কার পুরো একদম ডুয়াল ডিসের সাথে।
সাদা কালারের গাড়ি। সামনে দুর্গা পুজো, যারা ভাবছে Apache চালাবে চলে এসো তারামা এন্টারপ্রাইজে, নাহলে পাবে না।
হ্যাঁ এইসব মডেল তো দরকার, এইসব মডেল তো দরকার পুজোর সময়। দেখুন
এদিক ওদিক না ঘুরে তারামা এন্টারপ্রাইজে এসো। এবার দামে আসা যাক।
দামে আসা যাক দাদা 160, 16 সালের মডেল।
হ্যাঁ অনেকে Apache খোঁজে কম দামে, অনেক লোক খোঁজে Apache কম দামে, তাদের জন্য শুধুমাত্র গাড়িগুলো 160, 16 গাড়ি, dual disc, first owner, all paper okay.
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা দামে আসা যাক
দামে আসা যাক। দেখো 40,000,
40।
39, 38,000 টাকা।
ওয়াও গাইস 38। দাদা এখানে কি শেষ?
তুমি তো এখানে জানো গড়িয়া তারামা এন্টারপ্রাইজ মানে দাম কোনো জায়গায় ফিক্সড না, সামনে আসো আরো কম হয়ে যাবে।
হ্যাঁ একদমই না, আসতে হবে। ওয়াও গাইস দেখুন দারুণ কালেকশন। আচ্ছা এবারে নেক্সট মডেল যেটা দেখাবো ম্যাট ব্লু কালারের সাথে রয়েছে। দেখুন BS4 18 সালের guys, সামনে ডিস পাবেন।
BS4 18 সালের গাড়ি, all paper okay, first owner, সিঙ্গেল ডিস্ক, ডিমান্ডেবল কালার, প্রচুর ডিমান্ডেবল কালার।
আচ্ছা ডিমান্ডিং কালেকশন।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছ।
ওকে, দেখুন গাড়ি একদম ফ্রেশ, পরিষ্কার গাড়ি গাইস।
দামে আসা যাক, গাড়ি তো দেখিয়ে দিচ্ছ।
দেখুন, হ্যাঁ দামে আসা যাক দাদা, গাড়ি দেখিয়ে দিয়েছি, দামে আসা যাক।
হ্যাঁ এবার দামে আসা যাক,
বলো দাদা কি দামের মধ্যে প্রোভাইড করবে?
45,000, 44,000, 43,000।
45, 44, 43।
সামনে আসো, আরো কম করে দেবো।
ওয়াও, 18 সালের গাইস, দামটা মাথায় রাখুন গাইস, 43।
18 গাড়ি, শুধু এখানে শেষ না, সামনে আসো, সামনে পুজো, বিশ্বকর্মা পুজো অফার রেখে ডিসকাউন্ট করে দেবো।
ওয়াও ওয়াও, দারুণ গাড়ি গাইস। চলুন এবার আপনাদেরকে দেখাবো নেক্সট মডেল হন্ডা হর্নেট 160। দেখুন কালেকশনটা দেখুন গাইস, হন্ডা হর্নেট 160। আর ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা, কোন সালের?
2016 গাড়ি, এই 17 গাড়ি, 17
2017-র কালেকশন গাইস। দেখুন 2017 সালের কালেকশন।
দাম নামতেই হবে না, 32,000।
আর কি দামের মধ্যে আজকে দাদা প্রোভাইড করছো আমাদের বন্ধুদের?
17 গাড়ি, all paper okay, first owner.
আচ্ছা বলো,
দামে আসা যাক, অল পেপার ওকে।
দামে আসা যাক। অল পেপার ওকে।
হ্যাঁ 36, 35, 34,000 টাকা।
আচ্ছা, ওয়াও, হর্নেট মাত্র 34-এ চালাবে, তাও শেষ নয় এখানে।
হর্নেট BS4 গাড়ি, 34,000 দিতে হবে না, 33,000 দাও, তাও দিতে হবে না, সামনে আসো আরো কম করে দেবো।
আচ্ছা, 33। ওয়াও ওয়াও ওয়াও, আর কি চাইছেন গাইস, সরাসরি আসুন। কোথায় আসতে হবে দাদা?
33,000 দাম বলেছি অন ক্যামেরা, সামনে আসো আরো কম করে দেবো।
আচ্ছা
কোথায় আসতে হবে শোরুমের অ্যাড্রেস এবং ঠিকানা তো বলেছি, গড়িয়া তারা মা এন্টারপ্রাইজ, আবার বলছি, এখানে অসম্ভবকে সম্ভব হয়।
হ্যাঁ ওকে দাদা, সম্ভব করা হয়।
হ্যাঁ সিবিআর 150 গাড়িটা
হ্যাঁ, এবার নেক্সট মডেল দেখাবো দাদা, সিবিআর। দাদা এটা কত সিসি? 150 গাইস। পুজোর সময় দাদা এইসব গাড়ি তো দরকার। দেখুন
চারিদিক থেকে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। এই কথা কম বলবো, গাড়ি বেশি দেখাবো।
একদমই একদমই কালেকশন দেখুন গাইস, দারুণ কালেকশন দেখুন।
সামনে দুর্গাপুজো, তোমরা কোনো কিছু না ভুলে গিয়ে এইসব এখন গাড়ি দেখতে থাকো।
হ্যাঁ একদমই একদমই দারুণ কালেকশন দাদা, কালার তো সেই লেভেলে।
হ্যাঁ এইসব গাড়ি কিন্তু পাওয়া যায় না। আচ্ছা তুমি গেস করো ওটা কত সালে গাড়ি হতে পারে, তুমি বলো একটু গেস করো।
কত হতে পারে দাদা? আমার তো দেখে মনে হচ্ছে এটা BS4 collection.
BS3 গাড়ি, 2013 সালের গাড়ি।
এত ভালো মেনটেন্সে,
ঘুরিয়ে দেখাও, কাদা হয়ে আছে কিন্তু ওয়াশ করে দেবো,
দারুণ মেনটেন্সে গাইস। দেখুন গাড়ি তো আমি তো দেখে মানে এত সুন্দর গাড়িটা কন্ডিশন হয়ে আছে, আমি তো ভাবলাম BS4 collection, দাদা বলছে BS3।
সিট কাভার ছেঁড়া করিয়ে দেবো, সিট কাভার নতুন লাগিয়ে দেবো। 13 সালের গাড়ি, অল্প বড় ফার্স্ট ওনার, মডিফাই করা, হ্যান্ডেলে একটুখানি ইয়ে আছে তোমার,
আচ্ছা আচ্ছা, Royal Enfield এর এন্ড বার।
হ্যান্ডেল বার বলে তোমার ইয়ে আছে, লাইট লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা বলো এবার দাম।
দামে আসা যাক।
হ্যাঁ দাম।
হ্যাঁ 13 গাড়ি, অল্প পেপার ওকে, ফার্স্ট ওনার, 35,000, 34,000 দিতে হবে না, সামনে আসো আরো কম করে দেবো, শুধু কন্ডিশনটা দেখবে বাস,
আচ্ছা 35, 34। ওয়াও, দেখুন গাইস কন্ডিশন দেখুন গাইস, 34,000 আপনাদের দিতে হবে না, সামনে একবার আসুন, দাদা রয়েছে,
A1 condition bas.
A1 condition.
হ্যাঁ
ওকে, এবার আপনাদের নেক্সট মডেল দেখাবো,
অ্যাভেঞ্জার 220 2022-এর গাড়ি,
22 সালের গাইস। দেখুন ABS version, গাড়ি চকচক করছে গাইস।
ABS আছে, 220 ক্রুজ মডেল, যারা ভাবছো একটুখানি ক্রুজ নেবে, নিয়ে একটু ঘুরতে যাবে, পাহাড়ে যাবে, ঠিক আছে, একটু ঘোরাঘুরি করবে, অফ রোড ড্রাইভিং করবে, তাদের জন্য বেস্ট গাড়ি, বেস্ট কমফোর্টেবল।
দেখুন 220 ক্রুজ, দেখুন মানে এটা নিয়ে কি লাদাখ চলে যাবে বলছো দাদা? এটা নিয়ে লাদাখ চলে যাবে বলছো?
হ্যাঁ যেতেই পারো কাস্টমাররা, বেস্ট কমফোর্টেবল গাড়ি, ঠিক আছে।
ওকে
অনেকে এই গাড়ি খোঁজে কিন্তু।
হ্যাঁ বলো দাদা, এই দাম কি পুরো চ্যালেঞ্জ?
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও। 22-এর গাড়ি, 22-এর গাড়ি, অল পেপার ওকে, ফার্স্ট ওনার,
22-এর গাড়ি। আচ্ছা হ্যাঁ,
57,000, 56,000, 55,000।
57, 56, 55, 22 সালের গাড়ি।
22-এর গাড়ি, ফার্স্ট ওনার।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, সিঙ্গেল ডিস আছে না ডুয়েল ডিস আছে? সিঙ্গেল ডিস আছে।
দেখুন গাইস, আমি দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে সিঙ্গেল ডিসের সাথে।
সিঙ্গেল চ্যানেল এবিএস।
হ্যাঁ, 55।
কত হলো? 55,000। দিতে হবে না, সামনে আসে আরো কম করে দেবো।
আচ্ছা, ওয়াও, দারুণ গাড়ি গাইস। তো সরাসরি আপনাদের আসতে হবে গড়িয়া। তারপর দাদা রয়েছে।
গড়িয়া তারা এন্টারপ্রাইজ, ডিসকাউন্ট কিছু সামনাসামনি থেকেই যাবে।
ওকে ওকে, তো নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো, এটা লাস্ট মডেল রয়েছে আজকের জন্য। এটা রয়েছে Royal Enfield 350 classic.
21-এর গাড়ি, 21 সালের গাড়ি, Royal Enfield 350 classic 350, dual disc, dual channel ABS, kilometre দেখাও।
দেখুন টায়ার কন্ডিশন দেখুন guys, dual disc, wow, সব দেখাবো আপনাদের।
সামনে এলইডি ফিটেড হেডলাইট,
দেখুন দেখুন এবিএস পেয়ে যাচ্ছেন, সামনে এখানে এলইডি হেডলাইট রয়েছে।
পিছনে এবিএস আছে,
নাম্বারটা দেখে নিন, টায়ার কন্ডিশন দেখে নিন। আচ্ছা, এবারে এর যে পেন্ট কন্ডিশনটা দেখুন। ওকে, এবারে দেখুন, আচ্ছা এখানে একটু জল ঢুকেছে, তবে এটা চলেছে 17,647 কিলোমিটার গাইস। আমি ক্লোজড, এটা খুলে জাস্ট এটা মুছে দিতে হবে।
ওটা ঠিক করে দেওয়া যাবে।
17,647 কিলোমিটার গাড়িটা চলেছে। গাড়ির কন্ডিশন দেখুন, ক্লাসিক 350। ব্যাক সাইডও একটু দেখানোর আমি চেষ্টা করব, এখানে শর্ট জায়গা তাই দেখানো যাচ্ছে না, যতটা পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। দেখুন দাদা, এইবারে চমকে দিয়ে দাম একটা রাখবে Royal Enfield কালেকশন, যেটা আশা করা যায় না।
বড় গাড়ি যত আছে, বড় গাড়ি যত আছে সব ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা,
ফাইন্যান্সে দেখুন কিছু সিস্টেম থাকে যে কম দামে গাড়ি হবে না, বড় গাড়ি যত আছে অন্তত 45,000 উপরে যত গাড়ি সব ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওকে,
এবং 18-19 সালের পর থেকে যত গাড়ি সব, 18 সালের পর যত সব গাড়ি সব ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসব গাড়ি কিন্তু ফাইন্যান্স হবে, আগে হতো না, শুধু কাস্টমারের কথা মাথায় রেখে কাস্টমার রিকোয়ারমেন্ট নিয়ে 50 কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দামে,
এবার দামে আসা যাক। 21-এর গাড়ি অল্প রকম, ফার্স্ট ওনার, ক্লাসিক 350 রেড কালারে, dual disc, dual channel ABS, 1,38,000, 37, 36,000, 1,36,000।
আচ্ছা, হ্যাঁ, dual disc, আচ্ছা, 1,38,000, 37, আচ্ছা, 36।
দিতে হবে না, সামনে এসে আরো কম করে দেবো।
দাদা সালটা আরেকবার জানিয়ে দাও।
21-এর গাড়ি
21-এর BS6 model guys, মাথায় রাখবেন,
কিন্তু কার্বোরেটর আছে,
কার্বোরেটর আছে গাইস। দেখুন ভালো করে দেখাবো,
সরি BS6 না BS4 গাড়ি, BS4।
BS4 guys, দেখুন এটা BS4, BS4 top model guys.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, BS4 top মডেলে।
Okay, তো দাদা আজকের মোটামুটি আমাদের বন্ধুদের যে কালেকশনগুলো দেখানো হলো, এছাড়াও এখনো কি আনরেডি কিছু গাড়ি রয়েছে?
এছাড়া 220 আছে, RS আছে, NS আছে, তিনটে গাড়ি আছে এবং 150 Pulsar আছে, ঠিক আছে।
আচ্ছা, তিনটে গাড়ি কোন কোন সালের আর কি দাম রাখবে?
সেগুলো সামনাসামনি আসো, সব কথা বলে নেবো। দেখো গ্যারেজে রেডি হচ্ছে, সব কথা তো ফোনে বা মুখে বলা যায় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তাদের গাড়ি বলবে, আমরা এনে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
আর কিছু ইনফরমেশন থাকলে বলো।
ওকে, তো আমাদের বন্ধুরা রয়েছে, সরাসরি কল করে আপনাকে বললে সব জানিয়ে দেবে, ডিটেলসগুলো দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তাহলে এখানে গাড়ি কিনলে দাদা ডেলিভারির ব্যবস্থাটা কি হবে?
দেখো, ডেলিভারি ফ্রি বলে কিছু হয় না, আমার এখানে তেল, হেলমেট, ডেলিভারি কিচ্ছু ফ্রি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি, গাড়ির পেপার, দামে কম, ভালো গাড়ি, ঠিক আছে। এবারে ধরো যারা দূর দূর থেকে আসছো বা কারো কাছে লাইসেন্স নেই বা হেলমেট নেই, যেতে পারবে না, হেলমেটের দোকান পাশে আছে, কিনে নিতে পারো।
আচ্ছা,
এবং ডেলিভারি কোনো লোক আছে যাকে বললে চার্জেবল, খুব অল্প চার্জে গাড়ি পৌঁছে দিয়ে আসবে।
ডেলিভারি করে দেবে, চার্জেবল, অল ওয়েস্ট বেঙ্গল অ্যাভেলেবেল করে দেওয়া যাবে, সমস্যা হবে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চার্জেবল, চার্জেবল ব্যাস।
ডেলিভারি করে দেওয়া হবে। ওকে ওকে, ঠিক আছে দাদা, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ দিতে চাও?
খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি বন্ধুদের কাছে আরো ভালো ভালো গাড়ি স্টক নিয়ে, এবং ভালো ভালো গাড়ি যাতে এইভাবে সবসময় সবাইকে দিতে পারি।
আচ্ছা,
ব্যাস ব্যাস ব্যাস,
একদমই একদম একদম। ওকে, thank you. আর সবাই হেলমেট পরে গাড়ি চালাবেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। দেখা হচ্ছে আবার একটা নতুন আপডেট স্টক নিয়ে।
সামনে পুজো আসছে। একদম একদম।
Okay, thank you.